মাতালের মাতাল কেমনে পড়ে রয়েছে নিশ্চয় মানে মাতালের কাহিনী। হ্যাঁ, এই এত বড় একটা খুঁটির লগে রাস্তার মাঝখানে কেমনে পড়ে রয়েছে? হ্যাঁ, এর মনে হয় খুঁটির। ওই বাইকার, ওই ও বাইকার, এ দেখ এটা আসছে নাকি? ওই কে তুই? হ্যাঁ
এই ভাই, এই ইনে গে, ওই ভাই,
হ্যাঁ, দেহ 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 মাতালের কি অবস্থা।
এই মিয়া মাল টাল খাইছেন ইনে গে,
হ্যাঁ দেখছো রাস্তা হলো রাস্তার পাশে এরকম খুঁটি লগে।
একদম চোখ আর পুরা লাল।
আমি লাল পানি খাইছি ভাই, লাল
হ্যাঁ,
হ্যাঁ, আর গোয়ার মধ্যে তোরা বাড়ি দাও তাহলে ঠিক বাইরে যাবে না।
পানি, লাল পানি,
তুমি তুমি আবি যাবি খেয়ে মেন দেন গাড়ি চালাও, ফাইলামি করো, ওঠো।
ওটা হ্যাঁ,
লাল পানি
দুটা দুটা বাড়ি দিলে না, আর গোয়ার মধ্যে দুটা বাড়ি দিলে ঠিক হইব, নাহলে তো মনে করে গাড়িটার কি অবস্থা।
দেন দেন
আস্তে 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 পড়বো পড়বো, আর গোয়ার মধ্যে দুটা বাড়ি দিলে না তাহলে ঠিক বেরোবো। দেখছো
আমি কোনে
ওই ভাই নাটিটা দেন স্যার, নাটিটা
এরকম। হ্যাঁ
কোনে আছি আমি?
ভাইরাল লাগবো।
হ্যাঁ হ্যাঁ, তাই তো করাবো। দেখছো দেখছো এই যে রাস্তার লগে যে খুঁটিটা দেখছো কেমনি বাইকটা পড়ে রইছ। এ তোর বাইকের প্রতি মায় না রে।
আমার বাসায় আমার তো গাড়ি নাই ভাই, আমি একা।
হ্যাঁ, উঠো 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 উঠো, আর ঘর মধ্যে ওই চালা যদি কোথায় আর তোর বাইক নেই কে? হ্যাঁ,
হ্যাঁ, আমার বাইক কিনে কে ভাই?
উঠো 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 উঠো,
বাইক বাইক কিনে কেমনে?
বেশি খেয়াল আছে ভাই, বেশি খেয়াল আছে।
কেমনে মারাও গোয়ার মধ্যে তোর বাড়ি দিলে দেখ মাথা মুথা ভাঙছি না আগে তাই দেখ,
ঠিক গেলে ভাই আমার আসছে না গাড়ি বাড়ি আসছে না সব।
দেখ গাড়ি করে ভাঙছি নি আগে তাই দেখ।
হ্যাঁ, মরবা আমি পড়ে আসছিলাম। বলে আই রে আল্লাহ, কে আপনি ফালাইছেন আমারে?
হ্যাঁ হ্যাঁ,
এই মিয়া আপনার ফালাই যাম কেন দাইতাছি তখন দিয়ে আপনি পড়ে রয়েছেন, ফাইলামি করেন।
এ দেখ যে খুঁটিটার লগে মুর মুরের মধ্যে বালির মধ্যে মনে স্কিপ খাইছে, বালির মধ্যে কে
দেখছেন ভাই কয় কি উল্টা আমার দুই দেয়।
আমার টাকা পয়সা সব নিয়ে গেছে ভাই,
তোর মিয়া তুমি তো যেমনি আসছিলে তো সেমনি তো বাঁচাইছে, সেমনি তো বাঁচছো না, না পিছন থেকে না।
টাকা পয়সা আমার সব নিয়ে গেছে গা।